সাপের কামড়ের আশঙ্কায় এক ব্যক্তিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো আরামবাগ মেডিকেল কলেজে। আক্রান্ত ব্যক্তির নাম জয়নাল আবেদুল, তার বাড়ি গোঘাটের উল্লাসপুর এলাকায়। জানা গেছে, রবিবার সকালে বাড়ির বাগান পরিষ্কার করছিলেন ওই ব্যক্তি। সেই সময় তার হাতে কিছু একটা কামড় দেয়। তবে কামড়টি কিসের ছিল তা তিনি বুঝতে পারেননি। তবে কামড়ানোর পরেই সেই স্থানে জ্বালা শুরু হয় এবং হাত ক্রমশ ফুলতে থাকে বলে দাবি তাদের। কামড়টি সাপের কামড় হতে পারে বলে আশঙ্কা করেন তিনি এবং তার পরিবার। এরপরেই কোনো সময় নষ্ট না করে ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বর্তমানে ওই ব্যক্তি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
বাড়ির পাশে একটা গাছ ছিল, সেই গাছটাকে পরিষ্কার করতে গিয়ে কী যেন একটা কামড়ে দিল হাত হাতের মধ্যে। হাত থেকে ছিটকে গেলাম, দেখতে পাইনি, কিন্তু জ্বালা জ্বালা করছে, লাগছে।
কখন হয়েছে?
ওটা ফার্স্ট সকালেই হয়ে গেছে, ওই ছটার দিকে, ছটার দিকে।
মানে বাড়ির পাশে আপনার বাগান?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাড়ির পাশেতেই।
দিয়ে তারপর
তারপরে জ্বালা জ্বালা করছে, এবার আমি বাড়িতে বললাম, বাড়ির লোক নিয়ে এলো।
হাসপাতালে নিয়ে। আপনার নাম কি?
শেখ জয়নাল আবেদিন, বাড়ি উল্লাসপুর যদুবংশী, গোঘাট থানা।
বাড়ি? গোয়ার থানা। এবং কি
ঘটনাটা বলতে আমার নিজের ছোটো কাকা সকালবেলা উঠে একটু বাগান টাগান পরিষ্কার করছেন আর কি, একটা হঠাৎ কি কামড়ে দিয়েছে। দেখুন, এই ইস্যুটা আজ সারা বাংলা জুড়ে, আপনারাও নিজেরাও যারা চ্যানেলে খবর করছেন দেখবেন যে প্রতিনিয়ত প্রায় পনেরোটা কুড়িটা তিরিশটা করে এরকম শুধুমাত্র আমার আরামবাগ মহকুমায় আসছে, মানে গোটা রাজ্যে। এর একটাই কারণ তো জব কার্ডের কাজ বন্ধ করে দেওয়া। আপনারা জানেন যে আজকে দীর্ঘ দু তিন বছর ধরে জব কার্ডের টাকাটা নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছে এবং বাংলায় জব কার্ডটা বন্ধ করেছে। আজকে এই জব কার্ড বন্ধ হওয়ার জন্য প্রতিনিয়ত বাংলার বুকে এই স্নেক বাইট বলুন, নানা ধরনের বিষাক্ত পোকামাকড় কামড়ে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রত্যেকটা জীবনের মূল্য কিন্তু এই নরেন্দ্র মোদীর ল্যাংড়া সরকারকে দিতে হবে, এটা মাথায় রাখবেন। আর আমরা চাইবো খুব শীঘ্রই যেন জব কার্ডের কাজটা শুরু হয় এবং এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে এই উপদ্রবটা মানুষের, এই ক্ষয়ক্ষতিটা মানুষের কমবে।
দিয়ে আজকে কি হয়েছে?
আজকে ওনাকে আমি নিয়ে এলাম এই আমাদের আরামবাগ মেডিকেল হসপিটালে, এখন ডাক্তার দেখেছেন।
মানে বাগান পরিষ্কার করছে,
হ্যাঁ, বাগান পরিষ্কার গিয়ে হাতে কামড়েছে আর কি, সম্ভবত সাপই কামড়েছে।
কি কারণে?
এখন দেখা যাক, ব্লাড টেস্ট হবে, ব্লাড টেস্ট হওয়ার পরে ওনার চিকিৎসা হবে। এখন অবজারভেশনে থাকবেন ডাক্তারবাবুদের।
পেশায় কি করেন?
পেশায় উনি কলকাতায় সোনার কাজ করেন।
এখানে বাড়ি কবে কি এসছে?
বাড়ি এসেছে সপ্তাহখানেক আগে এসেছে।
দিয়ে আজকে বাগান পরিষ্কার।
হ্যাঁ,
এখন সমস্যা কি বলছে?
সমস্যা হাত জ্বালা করছে, হাতটা ফুলে যাচ্ছে, যে যেটা হয় আর কি, কোনো কিছু বিষাক্ত কিছু কামড়ালে।
নাম ওনার?
জয়নাল আবেদিন, বাড়ি আমার যদুবংশী, উল্লাসপুর।
বাড়ি?
আপনার নাম?
আমি সঞ্জয় খান, কর্মাধ্যক্ষ, গোঘাট ওয়ান পঞ্চায়েত সমিতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।